কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের একাদশতম রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো aquarius, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ যেহেতু শনি মহারাজ, তাই কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের সফলতার প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনের সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই কুম্ভ রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি কুম্ভ রাশির মানুষরা আপনারা জীবনে কোথাও না কোথাও পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে এরপর বদলাতে চলেছেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমানে চলছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। এরই উপর কুম্ভ রাশির লগ্নে অবস্থান করছে রাহু। তাই কুম্ভ রাশির মানুষদের মনে এবং জীবনে যেই প্রশ্নটা বারংবার তাদেরকে ভাবিয়ে তুলছে সেটা হলো, ভগবান কেন কুম্ভ রাশির মানুষদেরকেই সব থেকে বেশি কষ্ট দেয়, সব থেকে বেশি সমস্যায় ফেলে? বন্ধুরা, astrology অনুযায়ী মনে করা হয় যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয় তখন সেই রাশির ব্যক্তির জীবনে গ্রহ নক্ষত্রের ভীষণ ভূমিকা থাকে। যখন কোনো ব্যক্তির জীবনে ব্যক্তির জন্মকুণ্ডলিতে জন্মের সময় গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলিই ঘটতে থাকে। কিন্তু যদি গ্রহের অবস্থান জন্মের সময় প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে, আর তখনই কিন্তু প্রতিকার করতে হয়। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বারোই ডিসেম্বর শুক্রবার, তেরোই ডিসেম্বর শনিবার এবং চোদ্দোই ডিসেম্বর রবিবার থেকে আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সূর্য তথা রবি কুম্ভ রাশি সাপেক্ষে চতুর্থ ভাব থেকে নবম ভাবে প্রবেশ করছে এবং এই সময়কালের মধ্যেই শনিদেব সাড়ে সাতির তৃতীয় চরণের শেষ পর্যায়কে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন মীন রাশিতে, অবস্থান করছে কুম্ভ রাশির দ্বিতীয়ভাবে, হচ্ছেন মার্গী। আর এই এই সময়কালের মধ্যেই কুম্ভ রাশির জন্য সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে, ফলে কুম্ভ রাশি বা লগ্নের জন্য সৃষ্টি হবে পাঁচটি গুরুত্বপূর্ণ যোগ। আর কুম্ভ রাশির আসল পরিবর্তনটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে কুম্ভ রাশির লগ্নে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি অবস্থান করতে চলেছেন কুম্ভ রাশি হিসাবে দ্বিতীয়ভাবে হচ্ছেন মার্গী। কুম্ভ রাশির লগ্নে অবস্থানকারী এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের কোনো ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা আগামী দিনগুলিতে কুম্ভ রাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে কুম্ভ রাশির দ্বিতীয় প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। যে সমস্ত বিষয়গুলির প্রতি আপনি দীর্ঘদিন অপেক্ষার পর আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বারোই ডিসেম্বর, তেরোই ডিসেম্বর এবং চোদ্দোই ডিসেম্বর থেকে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত বিশেষভাবে সাবধানতা, কোন জায়গাটায় না রাহু এই মুহূর্তে কুম্ভ রাশির লগ্নে রয়েছে। তাই আমরা জানি লগ্নস্থ এই রাহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বারোই ডিসেম্বর, তেরোই ডিসেম্বর এবং চোদ্দোই ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা এবং বিলাসিতা বৃদ্ধির জায়গায় অবস্থান করছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে হয় আপনার অর্থের ইনকামটাকে রাহু কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো আপনাদের অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে। শনিদেব কিন্তু কুম্ভ রাশিতে নেই, তবুও রয়েছে কুম্ভ রাশির দ্বিতীয়ভাবে মার্গী অবস্থায়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে সব মানুষকে বিশ্বাস করে প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আবারও একবার যে নতুন করে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা প্রতারিত না হই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো এই সময়কালের মধ্যে পঞ্চগ্রহ সমন্বয়ও কিন্তু কুম্ভ রাশির জন্য সৃষ্টি হচ্ছে। তাই প্রথমত রিলেশনশিপ সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে সম্পর্কের জায়গায় সফলতার এক মহাযোগ আসছে। অবশেষে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকবে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা, এটা কিন্তু কুম্ভ রাশি বা একই রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে শুভ পরিবর্তন। পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে আগামী সময়কালের মধ্যে অর্থাৎ দু হাজার পঁচিশে ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশে জানুয়ারি সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য এবং দেবগুরু বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং তাদের এই একই সরলরেখায় অবস্থান, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ বা নেগেটিভ প্রভাবগুলি এরপর দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি দূর হবে এবং এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সব সময় সমস্যা প্রবলেম লেগেই থাকছিল, কারোর স্বাস্থ্যগত সমস্যা, কারোর অর্থগত সমস্যা, কারোর চাকরি, কর্ম, ব্যবসা, রিলেশন, বিবাহ, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন যে সমস্যা চলে আসছিল এই পারিবারিক বাস্তুদোষ বা নেগেটিভ প্রভাব পরিবারে চলার কারণে সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারে আয় উন্নতি এরপর দ্রুত গতিতে হতে দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এবং আপনার হিসাবে কে সূর্য এরপর হতে যাচ্ছে তুঙ্গি। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা শুভ পরিবর্তন পাবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে রাহু রয়েছে লগ্নে, শনি রয়েছে দ্বিতীয়ভাবে মার্গী। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত কিছুকে নিয়ন্ত্রণে রাখতে হবে।
হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাগুলিতে কুম্ভ রাশি বা একই রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এই মুহূর্তে কোনো মানুষজনের উপর অতিরিক্ত রেগে যাওয়া, এই জায়গা থেকে সতর্ক থাকতে হবে। শুধু তাই নয়, অফিসের কোনো বস কিংবা চাকরি, কর্ম, ব্যবসার ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে কোনো মানুষজনের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে যাওয়া, এইরকম কিছু সমস্যা দেখা যেতে পারে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে এবং এই জায়গাগুলিতেই কিন্তু প্রতিকার করতে হবে। প্রতিকার করতে হবে রাহুর, ধারণ করতে হবে গোমেদ পাথর কিংবা ভুট্টা গাছের শিকড়। প্রতিকার করতে হবে শনির, ধারণ করতে হবে নীলা পাথর কিংবা আপনারা ধুতরা গাছের শিকড় ধারণ করতে পারেন। যাদের অর্থগত সমস্যা চলছে তারা মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করুন কিংবা হনুমানজির লকেট ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। কুম্ভ রাশি বা একই রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের আয় এবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় অনেক বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং আপনারা সেই জায়গা থেকে নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন যেখানে আপনাদের কেবলই লাভ দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনি যদি মহিলা বা গৃহবধূ হন, আপনিও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন কুম্ভ রাশির জাতক যারা, তারাও কিন্তু এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যায়। কোনো রকম ক্ষেত্রে মেকআপ আর্টিস্ট, অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেল, সেলাই বুনাই, হাতের কাজ কিংবা অনলাইন কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এরপর সেই জায়গা থেকে আয় উন্নতি দেখতে পাওয়া যায়। শুধু তাই নয়, অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের ক্ষেত্রেও লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা একই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিভিন্ন দিক থেকে আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রেও সময়কালটি কুম্ভ রাশির জন্য বেশ ভালো যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভ এনে দেবে। মুনাফা অর্জনের পথে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে দাঁড়িয়ে লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো বিরানব্বই, বাষট্টি, তিপ্পান্ন, তেষট্টি, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য এগারো, তেত্রিশ, পঁয়তাল্লিশ, আটান্ন, উনসত্তর এবং নিরানব্বই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো এরপর সে কেতুর কথায়। কেতু বর্তমানে কুম্ভ রাশি হিসাবে সপ্তম ভাবেই অবস্থান করছে এবং এই কেতুকে কিন্তু সন্দেহের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, তাই সাবধান তো থাকতেই হবে। কেতুর প্রভাবে এই সময়কালের মধ্যে প্রেম ভালোবাসার জায়গায় কিংবা দাম্পত্যের জায়গায় কোনো গোপন প্রেম, অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে নাম খারাপ হওয়া কিংবা বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী দিনগুলিতে অবশ্যই দেখতে পাওয়া যেতে পারে। তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে, কোনো অবৈধ প্রেম, গোপন প্রেমে যাতে জড়িয়ে না পড়তে হয় এবং সেই জায়গা থেকে যাতে দুর্নাম না হতে হয়, সতর্ক থাকতে হবে। অন্যদিকে সঠিক সময় সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়া কিংবা বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, এটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রধানতম দুর্বলতা। তাই যাই কাজই করুন, যে কোনো কাজের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সঠিকভাবে যুক্তি বুদ্ধির দ্বারা সিদ্ধান্ত নিতে হবে। আবেগের বশে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যার জন্য ভবিষ্যতে আপনাকে আবার আফসোস করতে হয়। তবে কুম্ভ রাশির জন্য যেই গ্রহগুলি সবথেকে শুভ প্রভাব নিয়ে আসতে চলেছে তা হলো সূর্য। এতদিন ছিল কুম্ভ রাশির চতুর্থে, সেখান থেকে সূর্য যাচ্ছে কুম্ভ রাশি হিসাবে নবম ভাবে। অন্যদিকে শনিদেব সাড়ে তৃতীয় চরণ শেষ করছেন কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ষষ্ঠে মঙ্গল, পঞ্চমে বৃহস্পতি। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশে ডিসেম্বর থেকে সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ এই দীর্ঘ সময়কাল ধরেই ভাগ্য আপনাকে নিয়ে যাবে ধনসম্পদ, সম্মান আর সুখ শান্তির নতুন উচ্চতায়। যারা এতদিন বাধা বিপত্তির মধ্যে পিছিয়ে ছিলেন তাদের জীবনে এরপর শুরু হতে যাচ্ছে উন্নতির স্বর্ণযুগ। কর্ম এবং অর্থের জায়গায় কুম্ভ রাশির জাতক জাতিকারা হঠাৎ করেই পাবেন অপ্রত্যাশিত লাভ, ব্যবসায় বড় চুক্তি, বিনিয়োগে লাভ এবং পদোন্নতির বড় সুযোগ আসবে বারংবার। অধিক মূলধন এবং সম্পত্তি প্রাপ্তির সুযোগ আপনার জীবনে যে আসবে হঠাৎ করেই। পুরনো আর্থিক সমস্যার সমাধান হবে এরপর সহজেই। নতুন আয়ের রাস্তা খুলে যাবে একের পর এক। সম্পর্ক এবং পরিবারের দিকটা যদি দেখা হয় তাহলে প্রেমের জীবন হবে মধুর এবং স্থিতিশীল। যারা সম্পর্কের মধ্যে দূরত্ব অনুভব করছিলেন তাদের জীবনে আসবে বোঝাপড়া এবং ভালোবাসা। দাম্পত্য জীবনে ফিরবে শান্তি। আর অবিবাহিতদের জন্য বয়ে নিয়ে আসবে বিয়ের বা প্রেমের নতুন নতুন অধ্যায়। পরিবারের মধ্যে দেখা যাবে আনন্দঘন কিছু শুভ অনুষ্ঠান। নতুন অতিথির আগমনে বাড়ি হবে মুখরিত এবং খুশিতে ভরে উঠবে। সম্মান এবং প্রভাবের দিক থেকে সমাজে কর্মক্ষেত্রে কুম্ভ রাশির মানুষরা হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার কাজ, আপনার বুদ্ধি এবং পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে, সবাই তাতে মুগ্ধ হবে, অনেকেই আপনাকে অনুসরণ করবে আর আপনার সম্মান বাড়তে থাকবে বহু গুণে। স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা এরপর সুস্থতা লাভ করতে পারবেন। দীর্ঘদিনের ক্লান্তি, দীর্ঘদিনের মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। মন থেকে ইতিবাচক যে জিনিসগুলি চলে গিয়েছিল সেই ইতিবাচক চিন্তাভাবনা আবারও ফিরে আসবে। আপনার স্বাস্থ্য আপনার অনুকূলে আসছে। নতুন এনার্জি নিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি এরপর এগিয়ে যেতে পারবেন। তাই প্রিয় কুম্ভ রাশির মানুষরা, প্রিয় অ্যাকিউরিয়াস রাশির মানুষরা প্রস্তুত হন, আগামী সময়কাল আপনাদের জীবনে এক স্বর্ণযুগ শুরু হতে যাচ্ছে। অর্থ, সুখ, ভালোবাসা আর সাফল্যের আলোয় আপনার জীবন আবারও একবার জ্বলে উঠতে চলেছে। নতুন করে সবকিছুকে আপনি প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে কুম্ভ রাশির লগ্নস্থ রাহুকে কিন্তু ঠান্ডা করতে হবে। এই রাহুকে কিন্তু আপনাকে কন্ট্রোলে আনতে হবে। তাই আপনাকে রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে লগ্নে থাকার কারণে যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানরা ভুল পথে যাতে না মেশে বা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য রাখা কুম্ভ রাশির মানুষের জন্য খুবই জরুরি। অন্যদিকে গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে কিংবা খেলাধুলা সংক্রান্ত বিষয়ে হালকা চোট বা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। পায়ের নিচের পোর্শনে যাদের বাতের সমস্যা চলছিল তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যার টালমাটাল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এই জায়গাটাতে সতর্কতা, সচেতনতা কুম্ভ রাশির মানুষকে অবশ্যই অবলম্বন করতে হবে। তাই বারংবার বলছি, রাহুর প্রতিকার এবং শনির প্রতিকার কিন্তু কুম্ভ রাশির মানুষকে অবশ্যই করতে হবে। রাহুর প্রতিকারের জন্য গোমেদ ধারণ করুন, শনির প্রতিকারের জন্য নীলা ধারণ করুন, কিংবা শনিবার দিন গরিব দুস্থ ব্যক্তিদের তিল দান করুন। এরই পাশাপাশি যারা কোনো মেডিকেল ডিপার্টমেন্ট, কোনো মার্কেটিং প্ল্যাটফর্ম বা ব্যাংকিং সেক্টরে কাজের জন্য যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আজ থেকে আগামী কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কাজের জায়গায় চাপ বা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা বেশ কিছুটা বৃদ্ধি পেতে পারে। রাহুর এই লগ্নস্থ অবস্থা যা আপনার বৃহস্পতিকে কিছুটা ডাউন করে দেওয়ার চেষ্টা করবে। তাই এই জায়গাটা সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে এবং মনোযোগ দিয়ে কাজ করতে হবে। কাজ ছেড়ে দেওয়ার প্রবণতা এইরকম চিন্তাভাবনাও লক্ষ্য করা যেতে পারে, কিন্তু এই মুহূর্তে বন্ধুরা কাজ আপনারা ছাড়বেন না। নতুন চাকরি প্রাপ্তির পথে কিন্তু বাধা সৃষ্টি হতে পারে। তবে মঙ্গল, বৃহস্পতি, সূর্য, শুক্র এবং বুধের প্রভাবে যেই বিষয়টি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জন্য ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে তাহলে আপনার সপ্তমপতি লগ্নে এবং লগ্নপতি পঞ্চমী। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হয়েছে। তাই এই পরিস্থিতিতে অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়ার একটা শুভ সময় লক্ষ্য করা যায়। অন্যদিকে দাম্পত্য ক্ষেত্রে যাদের বিচ্ছেদের সম্পর্কগুলি চলছিল সেগুলি আবারও একবার জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা কুম্ভ রাশি বা একই রাশি হিসাবে দেখতে পাবো। অন্যদিকে বিদেশ যাত্রার স্বপ্নগুলি এরপর পূরণ হবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে বিদেশ যাত্রা করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা সংক্রান্ত কার্যক্রমগুলি এরপর ঘটতে দেখতে পাওয়া যাবে। আপনারা বিদেশ যাত্রার পরিকল্পনাগুলি এরপর রাখুন, দেখবেন সেই জায়গা থেকে অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন।
অন্যদিকে বিদ্যার্থী এবং শিক্ষার্থীরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। দেবগুরু বৃহস্পতির প্রভাবে পড়াশোনার জায়গায় এরপর শুভ ফলাফল অর্জন করতে পারবেন। যদি ডিসেম্বর এবং জানুয়ারি এই দুটি মাসের মধ্যে কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা যে কোনো পরীক্ষায় বসেন, স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পরীক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা, সেই জায়গায় পরীক্ষার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে, শুভ ফল প্রাপ্তির পথে শুভ সময় আসছে কুম্ভ রাশি বা একই রাশির জাতক জাতিকাদের জন্য। অন্যদিকে যারা নবদম্পতি দীর্ঘদিনের সন্তান প্রাপ্তির জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় আসছে। আপনারা এরপরে হবু বাবা মা হওয়ার।